আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Easy Pathshala পক্ষ থেকে। আমি আছি Nusrat Jahan. আজকে আমরা chemistry একটি টপিক সম্পর্কে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্মসমূহ। চলুন দেখে নিই। দেখা যাচ্ছে টপিকটি কি, সেটা হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্মসমূহ। তার আগে আমাদের একটি বিষয় জানতে হবে, সেটা হচ্ছে পর্যাবৃত্ততা কি। যখন কোনো মৌলে কিছু ধর্মসমূহ পর্যায়ক্রমে আবর্তিত হয় তখন আমরা তাকে বলবো পর্যাবৃত্ততা। একটু আবার দেখে নিই, যখন কোনো মৌলে কিছু ধর্মসমূহ পর্যায়ক্রমে আবর্তিত হয় তখন এই বিষয়টিকে বলা হবে কি বলা হবে? পর্যাবৃত্ততা। এবার আসি পর্যাবৃত্ত ধর্ম কোন জিনিস, সেটা হচ্ছে মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস ভিত্তিক। কোন বিষয়টার উপর ভিত্তি করা হচ্ছে? ইলেকট্রন বিন্যাস। তাহলে মৌলসমূহের ইলেকট্রন বিন্যাস ভিত্তিক পরিবর্তনশীল ধর্মসমূহকে বলা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম। ঠিক আছে, তাহলে আমরা জানলাম পর্যাবৃত্ততা কি জিনিস এবং পর্যাবৃত্ত ধর্ম এটা কি জিনিস। এবার আসি পর্যাবৃত্ত ধর্ম কোনগুলো, সেগুলো এখানে সিরিয়াল বাই লেখা আছে, চলো দেখি। একটা হচ্ছে পরমাণুর আকার, পরমাণুর আকার সেটাকে ইংলিশে লেখা আছে অ্যাটমিক সাইজ। এরপরে আছে যোজ্যতা, তারপরে আছে আয়নীকরণ শক্তি, তারপর আছে ইলেকট্রন আসক্তি, তারপরে আছে কি তড়িৎ ঋণাত্মকতা, তারপর আছে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক অর্থাৎ melting point and boiling point. তারপর আমাদের একদম লাস্টে আছে ধাতব ধর্ম অর্থাৎ মেটালিক প্রপার্টিস। তাহলে আজকে আমরা তিনটা জিনিস জানলাম, সেটা হচ্ছে পর্যাবৃত্ততা, একটা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম এবং পর্যাবৃত্ত ধর্ম কোনগুলো। তাহলে আজকে এখানে শেষ করছি এতটুকু পর্যন্ত, আর পরের পার্টের ভিডিওগুলোতে থাকবে বাকি পর্যাবৃত্ত ধর্মগুলোর বিস্তারিত। সেটার জন্য চোখ রাখতে হবে Easy Pathshala পেজে এবং ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই বুঝতে পারলাম। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।